Hey guys, assalamu alaikum. Myself Sadia, welcome to my another vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তোমাদেরকে welcome করতেছি নতুন আরও একটি সুন্দর ব্লগে। আজকের ব্লগটা একটু অন্যরকম হতে যাচ্ছে, কারণ আজকের ব্লগটাতে আমার সাথে আরও একজন রয়েছে। সেটা হচ্ছে কে বলো তো? আমি বলবো না, তোমরাই দেখে নাও। সেটা হচ্ছে মিম। আমার ফুল গাছগুলোর একদমই যত্ন নেওয়া হচ্ছিল না, তাই ফুল গাছগুলোর মাটিগুলো একেবারে শুকিয়ে গিয়েছিল। গাছগুলো একদমই কোনোভাবে কোনো রকম পরিচর্যা করা হচ্ছিল না। অ্যান্ড তারপরে আমরা চলে গিয়েছিলাম খেতে একটা জিনিস আনার জন্য, সেটা হচ্ছে আলু। যেহেতু আজকে আমরা আলুর দম বানাবো, ঝাল ঝাল আলুর দম, তার জন্য তো আমাদের আলু প্রয়োজন, তাই আমরা আলু নেওয়ার জন্য আমাদের খেতে চলে গিয়েছিলাম। তারপরে মিম খেতে থেকে আলু তোলা স্টার্ট করে দেয় বিসমিল্লাহ বলে, আল্লাহ রসুলের নাম নিয়ে। মিম শুধু আমাদের ক্ষেত থেকে না, পাশে আরেকটা ভাইয়ার ক্ষেত ছিল, সেই ক্ষেতের থেকেও কিন্তু কয়েকটা নিয়েছে। আমরা আগেই তাদের থেকে বলে এনেছিলাম যে আমরা কয়েকটা আলু নেব। তারপরে মিম সুন্দর করে ট্যাং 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 ড্যাং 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 করতে করতে আরও একটি খেতে চলে গিয়েছিলো। বাট আমরা তাদেরকে বলিনি যে আমরা আপনাদের ক্ষেত থেকে আলু নেব, বাট তার মানে আমরা কি, আমরা চোর। আমরা তাই আলু চুরি করেছিলাম আলুর দমের জন্য। রাস্তা থেকে আমার কাকিমুনি বলছিল যেন ওনার জন্য একটা খিরাই নিয়ে আসি, উনি খাবে। সো যেহেতু রিকোয়েস্ট করেছে তো আমাকে তো নিয়েই যেতে হবে, তার জন্য আমি খুঁজে খুঁজে একটা খিরাই পেয়েছি, এটাই তার জন্য নিয়ে নিলাম। তারপরে আমরা যে আলুগুলোর সংরক্ষণ করেছিলাম সেগুলো নিয়ে বাসার জন্য রওনা হয়ে গেলাম, কারণ সন্ধ্যা হয়ে গিয়েছিল। বাসায় এসে সবগুলো আলু সুন্দরভাবে ছেলে কেটে কুটে পরিষ্কার করে নিয়েছিলাম, পুরো ক্লিন করে নিয়েছিলাম। এরপর চুলার মধ্যে সবগুলো আলু প্রেশার কুকারে দম দিয়ে নিব। প্রেশার কুকার দম দেওয়ার আগে আলুগুলো রেখে পানি দিতে হবে, পরিমাণ মতো লবণ দিতে হবে, তাহলে আলুর মধ্যে লবণটা যাবে, খেতে ভালো লাগবে। তারপরে আমি জাস্ট কয়েকটা সিটির জন্য ওয়েট করব, অ্যান্ড সিটি দেওয়া হয়ে গেলে আলুগুলো নেমে ফেলবো।
এদিকে গ্যাসটা জ্বালিয়ে দিব। গ্যাসটা জ্বালিয়ে আমি জাস্ট ওয়েট করতেছিলাম, কিছুক্ষণ পরেই সিটি দিয়ে ফেলেছে। সো আমি এদিকে আলুটা নামিয়ে নিয়েছি। এরপরে কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একটু বেশি করে দিব যাতে পেঁয়াজ বেরেস্তা করে আমি রেখে দিতে পারি। পেঁয়াজটা যখন ভাজা হয়ে আসবে তখন আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা তুলে রাখবো, এটা ডেকোরেশন করার জন্য পরে আমার কাজে আসবে। এরপরে যে পেঁয়াজ বেরেস্তাটা ছিল সেটার মধ্যে আমি একটু পানি দিয়ে নিব। তারপরে এর সাথে অ্যাড করব কাঁচামরিচ কুচি, তারপরে অ্যাড করব শুকনা মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিব ধনিয়া গুঁড়া, তারপরে দিয়ে দিব জিরা গুঁড়া, এরপরে দিয়ে দিব টমেটো কুচি। এতে করে টেস্টটা অনেকটা ভালো আসে, কালারটাও অনেকটাই ভালো আসে। এরপর এটা কিছুক্ষণ রান্না করে নিয়ে পানি দিয়ে জাল করে নেব যেন তরকারির মতন হয়ে আসে। এটা রান্নাটা যখন প্রায় হয়ে আসবে তখন এর সাথে দিয়ে দিব হচ্ছে আলুগুলো। যে আলুগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম সেই আলুগুলো এগুলোর সাথে অ্যাডজাস্ট করে দিব। এরপরে এগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে। তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে বেশি বেশি করে দেখো। সো আমার রান্নাটা প্রায় হয়ে আসছে। এরপরে আমি এটার সাথে অ্যাড করবো হচ্ছে পাঁচফোড়ন, তারপরে অ্যাড করবো হচ্ছে শুকনো মরিচের গুঁড়ো। তাহলেই তৈরি হয়ে যাবে ঝাল ঝাল আলুর দম। এটা খেতে অনেক বেশি টেস্ট, একটু বেশি পরিমাণে ঝাল লাগে, যেহেতু এটা নামই ঝাল ঝাল আলুর দম। সো রেডি হয়ে গেল ঝাল ঝাল আলুর দম। সো গাইজ, আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।